আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। হঠাৎ করে গ্রামের বাড়িতে যাচ্ছি মা বাবার সাথে, তো প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো আমাদের বের হতে একটু দেরি হয়ে গিয়েছে, তো রাতের বেলা গাড়িতে জার্নি করতে কিন্তু ভালোই লাগে। তো তোমরা কে কে রাতের বেলা গাড়িতে জার্নি করে গ্রামের বাড়িতে যাও অবশ্যই কমেন্ট করে বলবা। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর আমাদের গ্রামের বাড়িতে যাওয়ার সময় রাস্তাগুলোর কথা কি বলবো, মাশাআল্লাহ খুবই সুন্দর। অনেক কষ্টের পরে কিন্তু আমরা এত সুন্দর রাস্তা পেয়েছি। আগে কিন্তু আমাদের লঞ্চে করে যেতে হতো গ্রামের বাড়িতে।
একবারে কি করে ওই কাম।
পাগল হয়ে যাও ওকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে এই যে।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখো সকাল সকাল আমাদের টমেটো গাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতে একদমই বলবো না, ঠিক আছে। অনেক শীত, অনেক ঠান্ডা, দেখো কত কুয়াশা। আসো আসো আসো।
তোমরা পাশের মানে শব্দ ইগনোর করবা, বুঝছো? সকাল সকাল কি একা একা হাঁটা যায় বলো? তো বোনকে ডেকে উঠাইলাম, তা এখন আমরা একটু হাঁটবো। দেখো কাকি রান্না করতেছে, দেখি। আর পরে বাই করবেন না? কোন জায়গায়? আল্লাহ আমিন। মাশাআল্লাহ। বাইরে যাবো নি কাকি ওর আবার? মাশাআল্লাহ, দেখো সবাই একসাথে চারটা বাচ্চা হয়েছে আমার কাকির ছাগলের, বুঝছো? এই দেখো দুইটা, এই দেখো দুইটা। মাশাআল্লাহ বলবো সবাই, ঠিক আছে? আর এই যে দেখো দুইটা, বুঝছো? চারটা বাচ্চা হয়েছে একসাথে। থাকো থাকো তোমরা থাকো, আমি যাই, আবার পরে আসবো। রাস্তায় যাবো, রাস্তায়। একটা গাছও কাটে নাই না পিঙ্কি? হ্যাঁ, আহারে, এটা কোনো কাজ? আহারে, ছোটবেলায় পিঙ্কি জানোস না কত যে মানে রস হইতো। এই যে দিক দিয়ে, এই যে এই গাছ কাটতো, এইদিকে অনেকগুলা গাছ আছিল, গাছ কাইটা ফেলাইছে, বুঝছস? এই যে এই সাইডে আঙ্গ দুইটা খেজুর গাছ আছিল, কাইটা লাইছে। আর এই গাছটা তো বুইড়ে হয়ে গেছে। আরে খেজুরের রস খাইতে পারবো না, এটা কোনো কথা শীতের সিজনে? ও কি ঠান্ডা, কি কুয়াশা, দেখো সবাই, দেখো দেখো। আসো বাহেনা, তোমার হাতটা দেখি ঠান্ডা না গরম। আল্লাহ, এই দেখো আমাদের একটা খেজুর গাছে ফুল হয়েছে, গাছটা কাটে নাই কা। ওই মাশাল্লাহ, আমাদের টমেটো গাছে টমেটো হয়েছে রে। এই গাছটা কাটলে সুন্দর রস পড়তো, ফুল হয়েছে গাছে, দেখছো?
কি ধরনের এক ফোঁটাও শীত করে না।
এখন আটতেছি না, আটতেছি না মানে। আয় পিঙ্কি আয়।
আমি জান না, আমি দূর, আমার ভালো লাগে না।
দেখো সবাই, খেজুর গাছ, চারদিকে খেজুর গাছ, কিন্তু একটা গাছে রসের হাড়ি নাই। এটা কোনো কথা? হ্যাঁ, ছোটবেলায় যখন আমার দাদা বাড়িতে আসতাম, বুঝছো, চারোদিকে শুধু রসের হাড়ি আর রসের হাড়ি। উফ, আর সকালবেলা হলে মানে তাফাল বলে, বুঝছো, গুড় বানাইতো, তো সেগুলো দেখতাম, ভালোই লাগতো। আর এখন আমাদের এলাকা গুড়ের হাড়ি না, কি বলবো। চলো, কি বলবো দুঃখের কথা, বুঝছো, আমাদের এখন মানে রসের হাড়ি নাই, শুধু গাছ আছে, বুঝছো।
সকাল সকাল আসলাম বুঝছো, ডিস্টার্ব করতে কাকিদের বাড়িতে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যালো, বেশি উঠে নাই কেউ।
ওইটা গেছে। হ্যাঁ, কেমন আছেন কাকি?
সরবরাহ তোরাইতে।
হ্যাঁ, এই যে ইসুপের বিয়ের সময় এই উঠানটা সাজাইছিল না, মিস করে লাইছি, মিস করে লাইছি না।
হুম, এনেই খাওয়াইছি।
হুম, বরসারা বউডা আনলো সবাই, মিস করে লাইছি। আইলে সুন্দর বউডারে আনতে যাইতাম না। শীত শীত শীত, দেখো
বাবা,
আপনার এই তো ছাও আমরা এখন। আপনি যদি ফুটপাতে রন কিছু করার নেই আমাকে।
আপনি ফুটপাত তার মানে।
চাচারা যদি কয় ফুটপাতের ছাও, তার মানে চাচারাই ফুটপাতের। আরে বোকা বোকা চন্দ্রবিন্দু। দেখো সবাই, আমাদের এলাকার রাস্তা কত সুন্দর, মানে এই রাস্তার থেকে নামলেই আমাদের বাড়ি, বুঝছো? শেখ বাড়ি, বুঝছো, নাম করা শেখ বাড়ি, শেখ।
চলো এদিক দিয়ে যাই, তানজিলা বাবিল্লা দেখা দিত।
চল তানজিলার লগে দেখা করে আসি।
এমনি যেমনই হোক আমার মায়া করে
তানজিলা না, ও ভালো আছে কিন্তু একটু কুটনি আয়।
মন ভালো কিন্তু না, মন ভালো কিন্তু কথা গুছাই কইতে পারে
এ ও নাকি আমার ব্লগ দেখে না? ব্লগ দেখলে তো দেখে লাই না। তানজিলা তোমার দেখো কি কইতাছি, তুমি অনেক ভালা, বুঝছো?
ভালো মনের দিক দিয়া, কিন্তু হ্যাঁ কথা গুছাই কইতে পারে না, হ্যাঁ আমি বুঝি, আমি হলে সামনেও বুঝি।
তার মানে তুমি আবার, বুঝছো?
হ্যাঁ তোমার blog জানি না হ্যাঁ কেমনে দেখে না দেখে,
don't mind, কেউ মাইন্ড করো না। ভাইয়ের বউকে একটু ধুলাম, বুঝছো? ধুইলাম কই, ভালোবাসা আদর কইরা কিছু একটা কইলাম, ভালো দিক বললাম।
ভালো দিক পেলাম, পজিটিভ সাইড,
দেখো এটা হইছে আমাদের কুডি বোনেদের বাড়ি।
ফেমাস কুটি
টিকটকার ফেমাস না, আমার থেকে একটু কমই আছে।
একদম
তাই কেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, হাঁটো। তানজিলা রে পোলার লাগে গল্প করতেছে।
বা হুম
এই পুঁই শাকের ফুল হইছে রে, দিব না চাইলে বাজি করে খামু।
কি করবা তুমি?
কয় কি করবো মানে? এ হাসান ভাইয়ের বউরে আগে সারপ্রাইজটা দিয়ে নি। কইব নি সকাল সকাল পাখি তুমি
সারপ্রাইজ ওই যে কাকি
আসো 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 আসো। আ ভাবি কেমন আছো গো? কালকে রাত্রে। আসসালামু আলাইকুম কাকি, ভালো?
এটা বোঝা যায় তোমার সাপোর্ট করলো।
হ সেইটাই। ও কাকি যাইয়েন।
মাথা ভার হয়ে আছে।
দেখে টমেটো গাছ লাগছে। ও কাকি যায়েন, ও কাকি যায়েন আঙ্গ বাড়িতে। আরে মোর চাচি, মোর চাচি। দেখো সবাই, দেখো
হ্যাঁ এই পিঙ্কি পিঙ্কি কি এখন মানে ওরা যাওয়ার কথা কইতাছিল মনে হয়।
আসে তীর টানে টানে আয়া পড়েন আপনি নিজেও।
ও
রায়ান
মা শুয়ে মা উঠো নাই,
লাগাই থিয়ে গেছে, মায় উঠবো কেমনে?
মা শুয়ে
দেখো সবাই আমাদের কাছে বাগুন। এই মাশাআল্লাহ, দেখ পিঙ্কি।
বড় নেই এখন তোর।
হ্যাঁ ছোট ছোট আছে আলহামদুলিল্লাহ।
এই পর্যন্ত তিনটা ছিঁড়ছে।
খাইছিলি বইনা?
হ্যাঁ তিনটা কাটছি, তিনটা কাটছি, কিন্তু আমি তিনটা খাইনি। হ্যাঁ
এই বউ কি বাবা দাদার কোলে গেছে গা, দাদার কোলে। আসো আসো না কে কি হইছে?
এই যে
হাসি হইতাছে না ঠান্ডার মধ্যে? হাসি জমা গেছে গা, জমা গেছে হাসি, হাসি জমা গেছে।
হাই বিল্লু, খাবা? আসো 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 আসো। দেখো শীতের মধ্যে রোদ্রের মধ্যে বসে সকালের নাস্তা করছি। এই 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 বিলাই আইলে আমি কি করবো ক? হাই বিল্লু, খাওয়ার সময় ডিস্টার্ব করে না, যাও যাও। অনেক মজা হয়েছে গো মা, অনেক মজা হয়েছে।
আগে জিগাও মা কি এই যে আজ যে সাজছে এরপরে কি সাবান দাঁত দিছিল?
ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার গ্রামের বাড়ির ফুল ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য, আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।